নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটি বিশেষ গাছের পরিচর্যা বা বর্ষাকালীন পরিচর্যা নিয়ে আলোচনা করব। সেটা হলো আমাদের সকলের প্রিয় বোগেনভিলিয়া গাছ। বোগেনভিলিয়া গাছে ঠিক কী ধরনের পরিচর্যা এই সময় হওয়া উচিত এবং গাছগুলোর ঠিক কীরকম দেখভাল করা উচিত তা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করে নেব। তো বন্ধুরা, এইগুলো হলো আমার বোগেনভিলিয়া গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গাছ কিন্তু এই বর্ষাতেও একদম উন্মুক্ত আকাশের নিচে রয়েছে। জল পড়ছে, গাছের গোড়াগুলোকে পরীক্ষা করতে হচ্ছে মাঝে মাঝে এসে, কারণ দেখতে হচ্ছে গাছের গোড়াতে জল আটকে আছে কিনা। তো বন্ধুরা, সেই সমস্ত কয়েকটি বিষয় আজকে আমাদের এই ভিডিওতে থাকছে। প্রথমত, আমরা বোগেনভিলিয়া গাছগুলোকে এই মুহূর্তে কি করব। এখন বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিপাতের ফলে গাছে নাইট্রোজেনের কিন্তু কোনো ঘাটতি হচ্ছে না, কারণ বৃষ্টির জলে প্রচুর নাইট্রোজেন থাকে এবং সেই সঙ্গে আরও অনেক ধরনের পুষ্টি উপাদান থাকে যেগুলো গাছের জন্য অত্যন্ত ভালো বা খুব ভালো বলা চলে। কারণ এই বৃষ্টির জলে গাছের খুব ভালো বৃদ্ধি হয়, খুব ভালো গ্রোথ নেয় গাছ। আর এর সঙ্গে যে সমস্যাটা আমাদের দেখা দেয় সেটা হলো অতিরিক্ত জল আমাদের গাছের গোড়া অনেক সময় পচিয়ে দিতে পারে। তো সেই বিষয়টার প্রতি যদি আমরা খেয়াল রাখি তাহলে কিন্তু বর্ষাকাল কিন্তু গাছের জন্য একদম উপযুক্ত সময় বৃদ্ধির। বন্ধুরা, বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির ফলে গাছের গোড়ায় অনেক সময় জল জমে যাওয়ার একটা সমস্যা দেখা দেয়। তো আমাদের যেটা করতে হবে সেটা হলো গাছের গোড়াগুলোকে কিন্তু সপ্তাহে দুবার থেকে তিনবার চেক করে দেখতে হবে, অর্থাৎ 2-3 দিন পর পর আমাদের গাছের গোড়াগুলোকে একটু চেক করে দেখতে হবে। এখানে দেখুন, এই গাছের গোড়ায় বর্ষাকালে এরকম কিন্তু আগাছা জন্মে যায়। তো আমরা কি করব, এখন বৃষ্টির জলে মাটিটা একদম ভেজা রয়েছে, তো আমরা এরকম দু আঙুলের সাহায্যে এরকমভাবে টান দিলেই কিন্তু এই আগাছাগুলো বা এই যে ঘাস যেগুলো জন্মেছে এগুলোকে আমরা তুলে ফেলতে পারি। তো এটা আমাদের করতে হবে। আর এই সময়ে গাছে যে খুব বেশি সার বা খাবার এগুলো দেওয়ার একদমই প্রয়োজন নেই, কারণ আমি আগেই বলেছি বৃষ্টির জলে বিভিন্ন পুষ্টি উপাদান থাকে, নাইট্রোজেন থাকে এবং এর ফলে গাছ কিন্তু খুব ভালোভাবে বৃদ্ধি পায়। এবং দেখুন, গাছে কিন্তু নতুন নতুন প্রচুর শাখা প্রশাখার উদ্ভব ঘটেছে বা নতুন শাখা প্রশাখা আসছে। তো আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই মাটিটা বা এই টবটাকে দেখব যে এখানে জল জমে থাকছে কি না। জল যদি জমে থাকে তাহলে কিন্তু সমস্যা। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো জল যাতে দ্রুত বেরিয়ে যায় বা ওয়েল ড্রেন্ড সয়েল যাতে হয় সেই বিষয়টার প্রতি আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমরা কি করতে পারি, যদি জল জমে যায় তাহলে একটা সরু শলাকা বা লাঠি নিয়ে আমরা ঠিক এই ড্রেনেজ, যে এখানে যে ড্রেনেজ হোলগুলো রয়েছে বা যে জল নিষ্কাশনকারী যে ছিদ্রগুলো রয়েছে সেই ছিদ্র পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারি যাতে জলটা বেরিয়ে যায়। বন্ধুরা, তো আমাদের যদি বৃষ্টির জল এরকমভাবে বেঁধে থাকে তাহলে আমাদের কি করতে হবে, গাছগুলোকে অবশ্যই শেডের তলায় নিয়ে যেতে হবে এবং পারলে ভালো ওয়েল ড্রেন্ড সয়েল তৈরি করে আমাদের রিপোর্ট করে দিতে হবে।
বর্ষাকাল মানে যে রিপোর্ট করা যাবে না তা কিন্তু নয়, আমরা যে কোনো সময়ে এরকম সমস্যার সম্মুখীন হলে রিপোর্ট করে দিতে পারি। তো এটা গেল একটা বিষয়। এবারে আসছি যে এই সময় গাছে আমরা কোনো প্রকার সার দেবো কি না। আমরা এই সময় গাছে কোনো প্রকার সার দেবো না, কারণ এই সময় বর্ষার বৃষ্টি পড়ছে, গাছগুলোকে ঠিকমতো বাড়তে দেবো। এবং যদি আমার দেখা যায় যে মাটিতে কোনো রকম জল না জমছে, তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ বৃষ্টিতেই গাছগুলোকে রাখবো, এতে কিন্তু গাছের খুব ভালো বৃদ্ধি হবে। এবারে আসছি, এই সময় কিন্তু গাছের ডালপালা লক লক করে বাড়তে থাকে। আমি দেখাচ্ছি আমার কয়েকটা গাছের, আপনারা দেখবেন, এ দেখুন এই ডালপালাগুলো দেখুন কি দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। তো আমরা কি করব, আমরা এখন হার্ড প্রুনিং বা কোনো রকম প্রুনিং করব না, কিন্তু আমরা যেটা করব সেটা হচ্ছে পিঞ্চিং করব। আমরা ঠিক চন্দ্রমল্লিকায় যেভাবে পিঞ্চিং করি, এখানেও ঠিক তেমনি এই আগার, একদম আগার থেকে এরকমভাবে খুঁটে দেবো। দুটো নখের সাহায্যে, দু আঙুলের নখের সাহায্যে আমরা এরকমভাবে খুঁটে দেবো। এতে কী হবে, এতে ব্রাঞ্চের সংখ্যা বাড়বে এবং গাছটা একটা ঝোপালো আকার ধারণ করবে। ঝোপালো আকার ধারণ করলে গাছের খুব সুন্দর শেপ আসে এবং সেই শেপ এলে পরে আমরা গাছে যখন ফুল দেখতে পাবো তা অত্যন্ত সুন্দর লাগে দেখতে। তো এই একটা ছোট্ট কাজ এই সময় আমরা করব বর্ষাকালে, হালকা হালকা পিঞ্চিং করে দেবো, ফলে গাছের খুব সুন্দর একটা শেপ চলে আসবে। এটা হলো ইন্ডিয়ান কায়াটা, খুব সুন্দর একটা গাছ। আর এর পাশে ফরমোসা রয়েছে। এই গাছটাতে একটু সমস্যা দেখা দিয়েছিল, তবে হ্যাঁ, এই সময় যদি গাছে এরকম আপনারা পাতার অতিরিক্ত ক্লোরোসিস দেখতে পান, তাহলে অবশ্যই জলটা অ্যাভয়েড করবেন এবং গাছটাকে একটি শেডের তলায় কিছুদিনের জন্য রাখবেন। কারণ অতিরিক্ত জল কিন্তু আমি দেখেছি প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে যে বেশি জল পেলে কিন্তু অনেক সময় গাছে ক্লোরোসিসের সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, এই একটা কাজ আপনারা অবশ্যই করবেন, সেটা হচ্ছে এইরকমভাবে প্রত্যেকটা গাছ দেখুন, এটা হচ্ছে চেরি ব্লসমের গাছ। এই যে আমি হার্ড প্রুনিং করে দিয়েছিলাম কিছুদিন আগে, আর এখন এইভাবে আগাগুলো একদম এরকমভাবে দুটো নখের সাহায্যে খুঁটে দিচ্ছি বা পিঞ্চিং করে দিচ্ছি, একটা শেপ কিন্তু আমরা গাছে পেয়ে যাব। তো গাছ তৈরি করতে গেলে কিন্তু আমাদের গাছটিকে পর্যবেক্ষণে রাখতে হবে এবং ঠিক কীভাবে গাছের খুব সুন্দর শেপ নিয়ে আসা যায় সেটা কিন্তু আমাদের ট্রেন করে করে নিয়ে আসতে হবে। এটা কিন্তু একদিন বা দুদিনে কিন্তু হয় না, এর জন্য কিন্তু এক বছর দু বছর ধরে আমাকে গাছটিকে পর্যবেক্ষণ করতে হবে এবং এইভাবে গাছের ট্রেনিংয়ের মধ্যে দিয়ে কিন্তু গাছটা খুব সুন্দর একটা শেপে আসবে। তো বন্ধুরা, আমি এই গাছগুলোতে ঠিক 2 সপ্তাহ আগে অল্প কিছু খাবার দিয়েছিলাম। এই সময় বেশ ভালো বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই কম বেশি হালকা বৃষ্টি হচ্ছে, আর এর জন্য গাছে এখন কোনো রকম খাবার দিচ্ছি না, জাস্ট বৃষ্টির জলটাকেই খাদ্য হিসাবে এখন গাছে আমি দিচ্ছি। খুব ভালো গ্রোথ নিচ্ছে প্রত্যেকটা গাছ এবং আশা করি নেক্সট যে মরশুম আসতে চলেছে, অর্থাৎ শীতকাল এবং তারপরে যখন বসন্তকাল আসবে, তখন এই প্রত্যেকটা গাছে খুব সুন্দরভাবে ফুল আসবে। হলো একটি ফায়ার ওপালের গাছ। ফায়ার ওপাল খুব সুন্দর একটি বোগেনভিলিয়া। তো এই গাছটি খুব ধীরে ধীরে খুব সুন্দর একটা শেপ নিচ্ছে। আশা করছি সামনে খুব ভালো গাছে ফুল পাওয়া যাবে। এখানে একটা গাছ রয়েছে গ্ল্যাবরার, গ্ল্যাবরা খুব ভালো গাছ, পার্পেল কালার, খুব সুন্দর। সানসেট অরেঞ্জ রয়েছে। তো প্রত্যেকটি গাছই কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে বর্ষার জল পেয়ে। খুব গাছগুলোকে খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে একটা চিলি সিরিজের গাছ রয়েছে, এটাকে আমি এইভাবে এই খুঁটে দিচ্ছি, এর ফলে গাছের ব্রাঞ্চ বাড়বে এবং গাছটাকে সুন্দর লাগবে দেখতে। এই কাজটা আমাদের মাঝে মাঝে করতে হবে। যদিও চিলি সিরিজের গাছ একটু লতানে টাইপের হয়, কিন্তু ফুলগুলো অত্যন্ত সুন্দর। আর এখানে আমাদের সেই স্প্লাশ একটি অত্যন্ত সুন্দর গাছ, প্রচুর ফুল হয়। এটাকেও আমি এভাবে খুঁটে দিচ্ছি বা পিঞ্চিং করে দিচ্ছি। তো পিঞ্চিং করলে পরে কিন্তু গাছে খুব সুন্দর শেপ চলে আসে। বর্ষাকালে কয়েকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। তার মধ্যে একটা হলো আমাদের মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, কারণ এই সময় স্যাঁতস্যাঁতে ওয়েদারে ফাঙ্গাসের একটা প্রবণতা দেখা যায় ইনফেক্টেড হওয়ার। সেজন্য আমরা ফাঙ্গিসাইড স্প্রে করব। আমরা ব্লাইটক্স অথবা অ্যামিস্টার এই ধরনের যে ফাঙ্গিসাইডগুলো বাজারে পাওয়া যায়, এই ধরনের ফাঙ্গিসাইড আমাদের দুটো কাজই করে, কন্ট্যাক্ট এবং আপনার সিস্টেমিক দুরকমভাবেই কাজ করে থাকে। তো এই ধরনের ফাঙ্গিসাইডগুলোকে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে 1 লিটার জলে আমরা 1 থেকে 1.5 ml মতো মিশিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছে আমরা স্প্রে করব। তবে এটা আমরা বৃষ্টিপাত চলাকালীন করব না, যখন বৃষ্টিটা হালকা ধরবে বা যেদিনকে দেখব যে হালকা সূর্যের আলো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিন আমরা দিনের বেলায় সকালবেলা করে এই কাজটা করব, 8টা থেকে 10টার মধ্যে করে দেবো। তাহলে গাছগুলো কিন্তু ঝকঝকে থাকবে এবং ফাঙ্গাসের লাগার যে প্রবণতা, সেই প্রবণতা থেকে অনেকটাই দূরে থাকবে। আরেকটা বিষয় যেটা করা যেতে পারে এই সময়, সেটা হলো আমরা কিছুটা হিউমিক অ্যাসিডকে নিয়ে এসে আমরা গাছের গোড়ায় দিতে পারি। কারণ হিউমিক অ্যাসিড যেহেতু আমাদের অনেক সময় কি হয়, রুট রট বা রুট পচে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু বর্ষাকালে থাকে। সেজন্য যেটা থাকে বলতে, যদি মাটিতে জল জমে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে সেই সম্ভাবনাকে দূর করার জন্য আমরা নিয়ে আসতে পারি হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড নিয়ে এসে আমরা 2-4 দানা দানা আকারে নিয়ে এসে আমরা গাছের গোড়ায় 2-4 দানা করে বা 5-6 দানা করে দিয়ে দিতে পারি। তাহলে কিন্তু রুটটা খুব ডেভেলপমেন্টটা খুব ভালো হয় এবং গাছের ওভারঅল গ্রোথ খুব ভালো থাকে। তো এইরকম ছোট্ট ছোট্ট কিছু কাজ আমরা করতে পারি, তাহলে পরে আমাদের বাগানের প্রত্যেকটি বোগেনভিলিয়া গাছ খুব ভালো থাকবে এবং আগামী মরশুমে খুব ভালো ফুল দেবে। তো আজকে ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের এই কয়েকটি কথা শেয়ার করলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আপনাদের জন্য বিভিন্ন ধরনের যে গার্ডেনিং রিলেটেড ভিডিও, সেই ভিডিওগুলো আমি প্রায়শই আপলোড করে থাকি। আপনারাও যদি গাছপ্রেমী হন এবং বাগান ভালোবাসেন তাহলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।